আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি মুসলমানদের অন্তর্ভুক্ত করেছেন। অসংখ্য দরুদ ও সালাম সেই নবীর উপর, যেই নবী না হলে আমরা দুনিয়াতে আসতাম না। আজকে আপনাদের সামনে আলোচনা করব, আমরা সকল মানুষ আল্লাহর বান্দা। বান্দা মানে দাস, দাস মানে গোলাম, গোলাম মানে দাসত্বকারী। আমরা সকল মানুষ আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর দাসত্বকারী। সুতরাং আমাদেরকে আল্লাহর দাসত্ব কিভাবে করতে হবে সেটা জানতে হবে। আমি আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো এমন একটা দাসত্ব করার, দাসত্বের মাধ্যম সম্পর্কে আলোচনা করব। আমরা খোদার দাসত্ব করতে যাই, ইবাদত করতে যাই, যে ইবাদতগুলিকে আমরা প্রাধান্য দেই। এই ইবাদতগুলির মধ্যে রয়েছে নামাজ, রোজা, হজ, যাকাত। নামাজ একটা বড় ইবাদত, রোজা একটা বড় ইবাদত, হজ একটা বড় ইবাদত, যাকাত একটা বড় ইবাদত। ওই ইবাদতগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন, আর আমরা ওই ইবাদতগুলি করছি। ইবাদতের মাধ্যমে আমরা মহান রব্বুল আলামিনের দাসত্বকে আদায় করার জন্য চেষ্টা করছি। আমরা আল্লাহকে বুঝাইতে চাচ্ছি আমরা আপনার গোলাম, আমরা আপনার দাস। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে এমন একটা ইবাদত নিয়ে আলোচনা করব যেই ইবাদত নামাজের চাইতে, রোজার চাইতে, হজের চাইতে বড় ইবাদত, যেই ইবাদত ছাড়া নামাজ হয় না, রোজা হয় না, হজ হয় না, যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন এই সালাতের কথা, নামাজের কথা কোরআন শরীফের মধ্যে 82 বার উল্লেখ করেছেন। অপরদিকে যেই ইবাদতের কথা বলতে চাচ্ছি যে নামাজ থেকেও রোজা থেকেও বড়, সেই ইবাদত হচ্ছে আল্লাহর জিকির। ওই জিকিরের কথা আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 322 বার উল্লেখ করেছেন। নামাজের কথা উল্লেখ করেছেন 82 বার, আর এই জিকিরের কথা উল্লেখ করেছেন 322 বার। সুতরাং বুঝতেই পারছেন আল্লাহর কোরআনে যেই দাসত্বের কথা, যেই ইবাদতের কথা অধিক পরিমাণে বলা হয়েছে তার গুরুত্ব অধিক। আল্লাহ এই জিকির করার প্রতি মানুষকে 322 বার উৎসাহিত করেছেন। এখন আমরা সকলেই কিন্তু বুঝি যে নামাজ একটা বড় ইবাদত। হ্যাঁ, নামাজ তো ইবাদত, আল্লাহর দাসত্ব ঠিকই আছে, জিকির আরো বড় ইবাদত। এখন এই জিকির আর নামাজের মধ্যে কম্পেয়ার যে একটা বিষয় আমরা অবলোকন করব, সেটা হচ্ছে এই নামাজের দ্বারা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে ফিরিয়ে ভালো কাজের দিকে ধাবিত করে দেয়, ভালোর দিকে উৎসাহিত করে, খারাপকে বারণ করে। কিন্তু এই নামাজের কাজ হলো মানুষকে ভালো করা। আর জিকিরের কাজ হলো, এই জিকিরের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা যে ব্যক্তি আমার জিকির করে আমি আল্লাহও তার জিকির করি। তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। তোমরা যেইভাবে জিকির করো আমিও সেইভাবে জিকির করব। তোমরা যদি একা করো আমি আল্লাহ একা নয়, আমার ফেরেশতাদেরকে নিয়ে করব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ইবাদত আমাদের জন্য দিয়েছেন জিকির। এই জিকির এমন একটা ইবাদত, যেই ইবাদত করলে আল্লাহর কথা স্মরণ করলে আল্লাহ আমাদেরকে স্মরণ করে, আল্লাহরে ডাকলে আল্লাহ আমাদেরকে ডাকে। এই জন্য বিভিন্ন ধর্মে আমরা লক্ষ্য করলে দেখি যে ঈশ্বরের নাম তারা বেশি বেশি কীর্তন করে, কিন্তু আল্লাহ আমাদেরকে মুসলমানদেরকে আল্লাহর জিকির বেশি বেশি করার কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছে। এই জন্য জিকির হচ্ছে একটা বড় ইবাদত। আল্লাহ অধিক পরিমাণে জিকির করার কথা আল্লাহ কোরআনে কিন্তু উল্লেখ করেছে। তো আমরা এই জিকির, নামাজ, রোজা, হজ, যাকাত সবগুলির চাইতে উত্তম ইবাদত এবং বড় ইবাদত। এখন এই জিকির আমরা করতে যাই, আমরা খেয়াল করি বহু মানুষ আছে এই জিকিরকে সাধারণ মানুষের মধ্যেও আছে, আলেম ওলামাদের মধ্যেও আছে, যাদের কলবের মধ্যে নূর পয়দা হয় নাই, যাদের মধ্যে আল্লাহর অলির পরশ পড়ে নাই, যাদের মধ্যে আল্লাহওয়ালাদের পরশ পড়ে নাই, তারা দুনিয়ার ধান্দায় ব্যস্ত থাকে। এমন কিছু সাধারণ মানুষ আছে, আলেম ওলামা আছে, যারা নাকি জিকিরকে নিয়ে কটাক্ষ করে, ব্যঙ্গাত্মক করে এবং জিকিরকে তারা অবহেলার দৃষ্টিতে দেখে। অথচ জিকির ব্যতীত সালাত হয় না, জিকির ব্যতীত নামাজ হয় না, জিকির ব্যতীত রোজা হয় না, জিকির ব্যতীত হজ হয় না, যাকাত হয় না। অর্থাৎ প্রত্যেকটা দাসত্ব ইবাদতের মধ্যে জিকির থাকতে হবে, জিকির না থাকলে সকলই বাতিল। এই জন্য আল্লাহ কোরআনুল কারিমের মধ্যে কিন্তু এই কথা বলছেন যে নামাজ মানুষকে মোনাফিক বানিয়ে দেয় যদি ওই নামাজে আল্লাহর জিকির না থাকে। আল্লাহ কোরআনে কথা বলছেন, নামাজ মানুষকে মুনাফিক বানায় দেয় যদি ওই নামাজে যদি আল্লাহর জিকির না থাকে। তাহলে জিকির থাকতে হবে নামাজের মধ্যে। আর সালাত শব্দের অর্থই কিন্তু জিকির, সালাত শব্দের অর্থই ইস্তেগফার, সালাত শব্দের অর্থই মাগফিরাত, সালাত শব্দের অর্থই রহমত, সালাত শব্দের অর্থই বরকত। অর্থাৎ সব কিছু পেতে হলে আল্লাহর জিকির করতে হবে। এই জন্য জিকিরের চাইতে বড় কোনো ইবাদত। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যে এই জিকির করব, জিকিরের দ্বারা আমাদের ফায়দা কি, নামাজের দ্বারা ফায়দা কি, হজের দ্বারা ফায়দা কি, জাকাতের দ্বারা ফায়দা কি? এইগুলি আপনারা শুনেন, বুঝেন, সমস্যা নাই। জাকাত দিলে গরিবরা উপকৃত হয়, হজ করলে আল্লাহর নিদর্শনগুলিকে দেখা হয়, কাবাতে নবী ইব্রাহিমের সুন্নত পালন করা হয়, আমার নবীর নির্দেশ পালন করা হয়। রোজা পালন করলে দেহের যে নাফসের খায়াসতা দূর হয়, দেহের ক্রোশতা দূর হয়। আর জিকির এমন একটা ইবাদত, যেই জিকির করলে মানুষের দেহের মধ্যে নূর পয়দা হয়, কলবের শক্তি বাড়ে, কলবের মধ্যে নূর পয়দা হয়। যেই জিকির করলে কলব পরিষ্কার হয়, দেহ পরিষ্কার হয়। প্রত্যেকটা মানুষ যদি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে হয়, নিজের নাফসকে পরিশুদ্ধ করতে হয়, তাহলে জিকির ব্যতীত পরিশুদ্ধ করা সম্ভব না। এই জিকিরের মাধ্যমে মানুষের আত্মার পরিশুদ্ধতা আসে, নাফসের পরিশুদ্ধতা আসে। একটা মানুষ যদি আল্লাহকে পেতে চায়, তার জন্য অবশ্যই জিকির করতে। এখন আপনারা খেয়াল করে দেখুন, আমরা যে দরবার শরীফ আমাদের কুদরত বেরুইন কুদরত রুহানি দরবার শরীফ নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়ার অন্তর্গত, আমরা পীর আলী করতেছি। আমরা যেহেতু পীর হিসাবে আমাদের ভক্তবৃন্দ বিভিন্ন জায়গাতে আছে, এছাড়াও সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে বিভিন্ন পীর মাশায়েখ আছে। প্রত্যেক পীর মাশায়েখ তাদের ভক্তবিন্দুকে মুরাকাবা, মুশাহাদা সহ বিভিন্ন ধরনের তরিকতের সবক দিয়ে থাকেন, জিকিরের সবক দিয়ে থাকেন। একটা প্রশ্ন যদি আমরা করি যে এমন কোনো দরবার নেই যেই দরবারের মধ্যে জিকির মাহফিল নেই, জিকির নেই। সকল দরবারে জিকিরের তালিম দেওয়া হয়ে থাকে। কারণ সকল পীর মাশায়েখরাই জানে, আল্লাহওয়ালারা জানে, যারা আল্লাহর সঙ্গে কানেক্ট হতে পেরেছে, আল্লাহর সঙ্গে যোগসূত্র স্থাপন করতে পারেছে, তারাই জানে যে জিকির যে কত মহৎ ইবাদত। জিকিরের মাধ্যমেই আল্লাহর সঙ্গে কানেক্ট হওয়া সম্ভব। এই জন্য সকলে জিকির বেশি বেশি জিকির করার দরকার। আর জিকিরে মানুষের আত্মার প্রশান্তি চলে আসে। একজন জিকিরকারী কখনো, জিকিরের কয়েকটা ফায়দা হলো যে মানব দেহের মধ্যে প্রশান্তি আনতে হলে জিকিরের প্রয়োজন।
মানুষ যদি তার ইমানকে সঠিক রাখতে হয় জিকিরের প্রয়োজন। জিকিরকারীর কাছে কখনো শয়তান আসতে পারে না, জিকিরের কাছে শয়তান আসতেই পারে না। মানুষ যখন মৃত্যুবরণ করে, ইন্তিকাল করে, তখন মানুষের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তার ইমানকে ঠিক রাখা। ইমান ঠিক কিভাবে রাখবে? তখন ওই সময়ের মধ্যে শয়তান বেশি পরিমাণে পড়াশোনা দেওয়ার চেষ্টা করে, তার ইমানকে হরণ করার চেষ্টা করে, ইমানকে নষ্ট করার চেষ্টা করে। তখন ওই বান্দা যদি আল্লাহর জিকির জারি থাকে তার কালবের মধ্যে, ওই বান্দা যদি জিকির ওয়ালা হয়ে থাকে, জিকির তার কালবে জারি হয়ে যাবে। এই জিকিরের তাজাল্লির কারণে, জিকিরের নূর পাওয়ারের কারণে কোনো শয়তান তার কাছে ভিজতে পারবে না। সে আল্লাহওয়ালা থাকবে, তার ইমান অটুট থাকবে, সে ইমানের সঙ্গে তার এই নিদান পার করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সঠিকভাবে আমাদেরকে আল্লাহর এই জিকির করার তৌফিক দান করে এবং জিকিরকে নিয়ে আমরা বোঝার চেষ্টা করি, আল্লাহর দাসত্ব আদায় করার চেষ্টা করি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।